নরসিংদীর শিবপুর খড়িয়া জহিরপাড়া যুব সমাজের উদ্যোগে প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। আমাদের স্টাফ রিপোর্টার আবু নাইম রিপন এর পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদী শিবপুর উপজেলার খড়িয়া জহিরপাড়া যুব সমাজের উদ্যোগে 29 জুন রবিবার বাদলার বাড়ি সংলগ্ন ধান সবুজের মাঠে প্রীতি ফুটবল টুর্নামেন্ট হাফিজ উদ্দিন রিকাবদার এর সভাপতিত্বে খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ আরিফুল ইসলাম মৃধা, সাবেক উপজেলা চেয়ারম্যান শিবপুর, নরসিংদী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ কামরুজ্জামান কামাল, সহকারী অধ্যাপক জয়নগর অনার্স কলেজ, মোহাম্মদ আজিজুর রহমান রিপন, বিশিষ্ট ঠিকাদার প্রমুখ। খেলাটি উদ্বোধন করেন মোহাম্মদ রফিকুল ইসলাম রব্বানী, সাবেক ভিপি, সরকারি শহীদ আসাদ কলেজ, শিবপুর, নরসিংদী। প্রচুর সংখ্যক দর্শক এ সময় খেলা উপভোগ করেন।